হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো আমার মাঝে শরীরটা খুবই খারাপ হয়েছিল, তার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। এখন তো আমি ঠিক করে নিয়েছি, আমি ডেলি তোমাদেরকে ভিডিও দেবো। তো আমি এখানে সাজিদদার সাথে মিট করতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি গেছিলাম, বোন গিয়েছিলো, আরও আমার ননদ গিয়েছিলো, তো আমরা অনেকে গিয়েছিলাম। তো ওরা আমাদেরকে বাইকে করে স্টেশন থেকে নিয়ে এলো। তো এই জায়গাটার মধ্যে রিলস বানাচ্ছিলো বা ভিডিও যেটা শ্যুট করতে গিয়েছিলাম সেই ভিডিওটা দেখো সাজিদদা ক্যামেরা করছে, মানে ভিডিওটা যেটা এখন আর কি হচ্ছে সেগুলো ধরে মানে তুলে ধরার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তো সাজিদদার ইনস্টাগ্রামে আশা করি সবাই ভিডিওটা দেখে নিয়েছো। তো সাজিদ ছেলেটা খুবই ভালো ছেলে, আমার তো খুবই ভালো লেগেছে। ব্যবহারটাও এত ভালো, কি বলবো, ওর মধ্যে কোনো অহংকার নেই, অহংকার জিনিসটাই ওর মধ্যে নেই, মানে এতটা ভালো। আমাদের সাথে ফার্স্ট টাইম মানে এতটা কাছের, মানে এতটা ভালোভাবে মিশেছে, মানে কি বলবো। দিয়ে তারপর বললো চলো, ভিডিও তো শ্যুট করা হয়ে গেল। দিয়ে তারপর এখানে চলে এলাম একটা ধাবায়। তো এখানে চা ফা খাবো সবাই মিলে। তো তারপর এখানে সবাই রিলস বানালাম, ছবি ফবি তুলে নিলাম। তো আমার মেয়েটা তো এখানে খেলা করছিল, আর এই ভাইটা তো খুবই ভালো, আমার মেয়েকে সবসময় কোলে করে নিয়েছিল, একটু নামায়নি। তো এখানে আবার সবাই মিলে এখানে কতগুলো বান্ধবী এলো, ওদের সাথে আবার মিট করালো, ওদের সাথে মিট করলাম। তো এটা হলো আমার ফাইনালি বন্ধু, দেখো হাই বললো, ও খুব ভালো ছেলে। মানে ওদের যে কটা বন্ধু ছিল সবাই খুব ভালো ছেলে। আর এই তো এখানে এর সাথে মজা করছিল, ভয়েসটা আমি পরে ছাড়বো, আমি এই ভয়েসটা নিয়েছি, তাও ভিডিওটা তোমাদেরকে দেখালাম। এর সাথে মজা করছিল আর আমি তুলছিলাম, মানে আমি ভিডিও করছিলাম। তো তারপরে এখানে সাজিদ দেখো দাঁড়িয়ে আছে, তো আমার মেয়ে আবার লাঠিটা নিচ্ছে। তো এখানে আমরা চা খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমাদের এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো।